Hello everyone, welcome to my channel. আবারও চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন আগে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম আর বন্দে ভারতে জার্নিটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো শ্বশুরবাড়ি গিয়ে আমরা পরের দিন আমাদের যে gramer bari আছে সেখানে গিয়েছিলাম। খুব সুন্দর গ্রাম্য পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের এই ভিডিও। এখন সকাল 10টা মতো বাজে, আমরা টোটো করে তিনজনে চলে এসেছি গ্রামের বাড়িতে। আর এই যে আমরা গ্রামের বাড়িতে যাওয়ার জন্য এই রাস্তাটাতেই যাচ্ছি। সামনে আমার হাজবেন্ড এবং মেয়ে যাচ্ছে। আর এই যে আমরা চলে এসেছি গ্রামের বাড়ির ভেতরটাতে। সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে এখানে একটা শিবলিঙ্গ দেখা যাচ্ছে, এই শিবলিঙ্গটাকে আমার শাশুড়ি মা এখানে প্রতিষ্ঠিত করেছেন। প্রত্যেক শিবরাত্রিতে এখানে পুজো করা হয়, আর যারা যারা এখানে পুজো করেন সবাইকে উনি পরের দিন পারণের দিন খাওয়ান। আর এই যে চারিদিকে প্রচুর জঙ্গল হয়ে গেছে, আর সাইডে যে দেখতে পাচ্ছেন পুকুরটা, এটা আমাদেরই পুকুর। কোন গাছগুলো? ওই যে পিছনে লাইন লাইন দিয়ে মা ওগুলো লাগিয়েছে।
ওই যে হুম হুম এই যে এগুলো গাছ,
আর কোথায় যায়, আর কোথায় লাগে? তা আমাদের বাড়ি দিয়ে না এসে দিক দিয়ে কোথা দিয়ে আসলাম?
ওইটাই রাস্তা।
আর কোন গাছগুলো আমাদের?
নিরিবিলি দেখ, কত কত নিরিবিলি। কোনটা?
স্কুইরেল,
হ্যাঁ, অনেক স্কুইরেল আছে গাছের নিচে। আমাদের বাড়ি কোনটা?
বুঝলি
দুইটা স্কুইরেল, দুইটা স্কুইরেল।
এটা না? হুম হুম।
বুঝলি তো গুড্ডু, এটা আমাদের বাড়ি ছিল, বুঝলি তো, ঘর ছিল।
এটা কি কারো বাড়ির গরু এখানে বেঁধে দিছে?
ও,
আর এই জায়গাগুলো আমাদের।
এই গাছটা কি গাছ বলতো? কিন্তু ওই
তেজপাতা,
তেজপাতা তো এই তো লিফ গুলো দেখেই বোঝা যাচ্ছে,
তেজপাতা নিয়ে নাও না একটু, দেখো তো পারো নাকি কয়টা কাঁচা।
হ্যাঁ
লিফ গুলো দেখেই তো বোঝা যাচ্ছে।
পারা যাবে না, লগা ছাড়া,
তেজপাতা হলে ওকে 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 ডাকো, ওকে বলে দিচ্ছি,
লগা লাগবে।
লগা দিবে, সবুজে বাড়িতে লগা।
হুম, ওই তেজপাতা নিব, লগা আছে? হ্যাঁ গো, তেজপাতা নিব, লগা আছে? লগা লগা।
হ্যাঁ আয় তা আয়।
বেশি বাবা কেরামতি দেখাইতে গেছিল দিতে যখন।
হ্যাঁ, একে আমি ই করে দিব।
কাকির তো বাড়ির লেগে যে খরান,
হ্যাঁ,
বৃষ্টির লেগে এগুলা নোংরা মানুষ আম
এই গাছে আম হয়?
হইছে না, সব গাছে আম হইছে, এগুলা নিয়ে নিছে না আম, সব গাছে গেছে।
ও
কাঁঠাল আইছিল, আম আইছিল, আমি আবার গেছি গা আম কাঁঠাল থাকতে থাকতে গেছিলাম গা বেটার।
ও, এই অল্প নিলেই হবে, চলো। ওই দেখ গাছ থেকে
এই তো আসলাম।
কালকেই আসছি। কি গন্ধ বেরোচ্ছে দেখ মামা, গাছের পাতাগুলো তো ছেঁড়া হচ্ছে যে।
এটার নাম তেজপাতা, নাম হয়েছে তেজপাতা।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, আর দিতে হবে না।
ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
এখন পাতাগুলো
রে। কি নাম ওর? ও মুন্নি, মুন্নি, এই যে মুন্নি, এই যে এই যে এই যে আমি। উলে বাবা রে। আর ওর মা কোথায়? ও মা ওইদিকে আছে, দাঁড়াও আগে মুন্নিকে তুলে নি। এটা মুন্নি, আদর করবি একটু?
হ্যাঁ, পালিয়ে গেছে।
ওরে বাবা রে, এই চলে গেল চলে গেল। বাবা চঞ্চল আছে তো। এই যে মুন্নির মা, মুন্নির মা পারু, আদর করছি, দিচ্ছে। হ্যাঁ
লাফ দিয়ে বিছানার উপরে বিস্কুট দিলে খায়, বিস্কুট দিলে তো এখানে উঠে যাবে, পা দিয়ে কাদা কাদা করে দিবে।
ওলে বাবা লে।
আমাদের সে আসলে ওকে বিস্কুট দিলে।
শিয়ালের জন্য দাঁড়ায় থাকে, একটু এদিক ওদিক হলে শিয়াল নিয়ে দৌড়বে।
তাই না? এই দিনের বেলা?
হ্যাঁ, এই দিক দিয়ে এদিক দিয়ে।
এটা নামটা ভুলে গেছি।
ও জানো না। ও আচ্ছা আচ্ছা।
50 টাকা কিলো এটাই।
ও দিচ্ছ, এক বেলাই দাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দুই বেলা, আবার বিকালে।
ও বিকালে দিবা?
হ্যাঁ, আবার বিকালে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাও।
ভালো আছে না?
হ্যাঁ ভালো। চিনতে পারছো কে?
মাছ খাইব পুকুরে, মাছ বড় হোক তারও মাছ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গ্রামেই আমার হাজব্যান্ড বড় হয়েছে, আর এই গ্রামেই কিন্তু ওদের বাড়িটাও অল্প একটু রয়ে গেছে, আর এই পুকুরটাও ওদেরই। আর চারিদিকে যে গাছপালা দেখছেন, এর মধ্যে অনেক গাছপালা আমার শাশুড়ি মা লাগিয়েছে, আর এই তেজপাতা গাছটাও আমাদের। আর এই যে এই মুন্নিকে নিয়ে আমার মেয়ে কিন্তু আজকে বেশ খুশি, ওকে বেশ আদর টাদর করে ওর কিন্তু মনটা ভালো হয়ে গেল।
মুন্নি, ও মুন্নি, আদর করি,
ও প্রথমে আসতেই চাইছিল না, তবে মুন্নিকে দেখে ওর মন ভালো হয়ে গেছে।
চলো।
কেমন লাগলো gramer poribesh আর আমার এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার মেয়ে কিছু ফটো তুলেছিল, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ফটোগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।